আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। সাব্বে সত্তা সুখিতা ভবন্তু। কে বাঙালি এই বিষয়টা আপনার এই শব্দটা পরিচিত কিনা? আগে যখন বাংলা সিনেমা দেখতাম, শুক্রবারে যখন বিটিভি অন হইতো তখন আপনার বিভিন্ন ধর্মের উপরে আপনার কিছু আলোচনা আসতো। তো বৌদ্ধ ধর্মের ত্রিপিটক পাঠ করতেন একজন ভিক্ষু, আমি তার নামটা খেয়াল নাই, বাট এই শব্দটার একটা অর্থ ছিল জগতের সকল প্রাণী সুখী হোক। হ্যাঁ, এর আগে আরো কিছু শব্দ ছিল। তো বৌদ্ধ ধর্মের মধ্যে যারা আছেন তারা বেসিক্যালি নিরামিষই, মানে আপনার মাংস খান না। তবে এমনিতে খাবারের আইটেমে তারা নিরামিষ নিলেও বাট মাংসাশী কিছু প্রাণী আছে যারা খাবারটা মনে করলেন যে নিরামিষ খায়, বাট নারী শরীরের স্বাদ পাইলে সেটাকে আবার একটু চেখে দেখে। জি দর্শক, আপনারা স্ক্রিনে যেই ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাংলাদেশেরই একজন বৌদ্ধ ভিক্ষু। ভিক্ষু বোঝেন তো, আমাদের ইসলাম ধর্মে আমরা যেমন বলি হুজুর, তারপর হিন্দু ধর্মে বলা হয় পণ্ডিত, বা খ্রিস্টান ধর্মে বলা হয় ফাদার, বৌদ্ধদের বেলা বলা হয় ভিক্ষু। তো একজন ভিক্ষুর তার বাড়ি হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের রাঙ্গুনিয়া এলাকায়। সেইখানে তার যে ব্যক্তিগত অফিস কক্ষ আছে, আপনারা আওয়াজটা একটু শুনতে পাচ্ছিলেন, ওইখানে কোনো পবিত্র মন্ত্র উচ্চারণ করা হচ্ছিল বৌদ্ধদের, বাট পাশাপাশি এই ভিক্ষু সাহেব রুমের ভিতরে আপনার দেখা গেছে যে তিনি মাংস খাচ্ছিলেন, নারী শরীরের স্বাদ নিচ্ছিলেন। আসলে এই যে কিছু কিছু জায়গায় ধর্মের নামে যে ব্যবসা আর ধর্মের যারা গুরু আছেন এগুলোর যে দুশ্চরিত্র কুচরিত্রের কিছু লক্ষণ মাঝে মাঝে ফুটে আসে। বিভিন্ন জায়গায় ভিডিওটা আসছে চট্টগ্রামের রাঙ্গুনিয়ার এই বৌদ্ধ ভিক্ষুর নামে, বাট স্থান বা যেই এলাকাটা বলা হচ্ছে সেটা শতভাগ শিওর কিনা জানি না, বেশ কয়েকটা চ্যানেলে আসছে। তবে যদি এটা সত্যি সত্যি চট্টগ্রাম রাঙ্গুনিয়ার হয়, যেহেতু বাংলাদেশের ভেতরে বৌদ্ধর একটা সংখ্যা লঘু সম্প্রদায়, সেই ক্ষেত্রে যারা বৌদ্ধ ভিক্ষু আছেন আমার মনে হয় যে আপনাদের একটু সচেতন হওয়া উচিত। নয়তো হবে কি, এগুলোর বিরুদ্ধে যখন অন্যরা আমরা ভিডিও করব বা কেউ প্রটেস্ট করবে তখন হয়তো বলা হবে যে আমরা উস্কানি দিচ্ছি নানান ধরনের। বাট যদি ভিডিওটা সত্যি সত্যি চট্টগ্রাম রাঙ্গুনিয়ার যেই কথা বলা হচ্ছে যে বৌদ্ধ ভিক্ষুর কথা তিনিই হন, তাহলে সেটাতে প্রশাসনের আমার মনে হয় ব্যবস্থা নেওয়া উচিত। বাট খেয়াল রাখতে হবে যে সংখ্যালঘু সম্প্রদায় যারা আছেন অনেক সময় এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডে জড়িত হন, পরে বিষয়গুলো ভাইরাল হয় আর আন্তর্জাতিক বিশ্বে বা মিডিয়াতে বলা হয় যে ওইখানে তাদের কোনো দাম নাই, নানান ধরনের হাবিজাবি জোড়া দেওয়া হয়। বাট আমার মনে হয় যে বৌদ্ধ যারা আছেন, আমার চ্যানেল যদি কেউ দেখে থাকেন একটু কনফার্ম করবেন যে আদৌ এই ব্যক্তিটার পরিচয় সঠিক কিনা। তা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।